আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই ব্রাইডিং কালেকশন, যেগুলো হচ্ছে খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান তাকুয়া থ্রি পিস, যেগুলো হচ্ছে বেক্সি বয়েল উপরে আপনার করা হয়েছে, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু। তো অবশ্যই আপনারা অতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা আগে একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই প্রত্যেকটা ড্রেস আগে আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দেবো একটা করে। তো আগে একটু সাইড করে নিই। ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছি এই যে পিত কালারের ডিজাইনটা খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু। ওয়াও, এই যে দেখেন জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। এটা কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের উপরে প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু। তো অবশ্যই দেখেন ফ্লেক্সিবল কাপড়ের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। প্লাস আপনার হাতার স্লিপের অংশটাও কিন্তু কাজ করা রয়েছে সিকোয়েন্সের উপরে, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু ড্রেসটা। আর ব্যাক সাইডটা কিন্তু ফুললি প্লেন থাকবে, ব্যাক সাইডটা ফুললি প্লেন থাকবে, খুবই চমৎকার কিন্তু। আর এই যে সালোয়ারটা একটু দেখেন, এটা সালোয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন নিচে কিন্তু এমব্রয়ডারি সুতার উপরে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। আর দোপাট্টাটা কিন্তু খুবই এক্সক্লুসিভ কিন্তু, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা, ফুললি 5 হাত লম্বা হবে। এই যে দেখেন সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কতটা এক্সক্লুসিভ ভাবে কাজ করা রয়েছে, খুবই চমৎকার কিন্তু। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা হচ্ছে, এটা কিন্তু আপনাদের একদম রিকোয়েস্টের কালার, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখেন একদম মাথা নষ্ট করার ডিজাইন। আর এগুলো কিন্তু একমাত্র আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। ওয়াও, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বেক্সি বয়েল কাপড়ের উপরে আপনার প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, পুরো বডি জুড়ে কিন্তু দেখেন। আর নিচের পাইপিংটা একটু দেখেন, জাস্ট ওয়াও, এই যে দেখেন জাস্ট ওয়াও, খুবই চমৎকার কিন্তু। প্লাস আপনারা কিন্তু হাতা স্লিপও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, খুবই চমৎকার কিন্তু। আর পিছনের সাইডটা আপনার প্লেন রয়েছে, খুবই চমৎকার কিন্তু। আর এই যে সেম কালার ম্যাচিং সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে। আর এগুলো কিন্তু আপনার নিচে কিন্তু সালোয়ার কাজ করা থাকবে, আর সালোয়ারের কাপড়টা থাকবে একদম পিওর সুতির উপরে, খুবই সফট কিন্তু। আর এগুলো কিন্তু আপনারা বাইরের শপ থেকে যদি কিনতে যান, এই যে দোপাট্টাটা একটু দেখেন, পুরি সর্বনাশ, একদম 5 হাত লম্বা হবে, খুবই চমৎকার একটা দোপাট্টা। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ছিটানো কাজ করা রয়েছে। এই যে দেখেন সিকোয়েন্সি সুতার উপরে প্লাস এমব্রয়ডারি দিয়ে কাজ করা রয়েছে। এই যে দেখেন, ওনার পায়েরও কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা রয়েছে। আর এগুলো যদি আপনারা বাহিরের শপ থেকে যদি কিনতে যান, মিনিমাম আপনাদের থেকে এই ড্রেসগুলো রাখবে, এগুলো যদি আপনারা বাহিরের শপ থেকে যদি কিনতে যান, মিনিমাম আপনাদের থেকে রাখবে 3 থেকে ৩,৫০০ টাকা। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই অরিজিনাল বেক্সিবল কাপড়ের থ্রি পিসগুলো, তাকুয়া থ্রি পিসগুলো খুবই চমৎকার প্রাইস। এই যে কালারটা একটু দেখেন, জাস্ট ওয়াও, সর্বনাশ, একদম মাথা নষ্ট করা ভাবে পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা রয়েছে। আবার নিচের পাইপিংও কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা রয়েছে। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন ১৭০০ টাকায়। অনলি মাত্র ১৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই তাকুয়া থ্রি পিসগুলো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখেন নিচের পায়েরও কিন্তু কাজ করা রয়েছে। আর দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও, উফ, একদম মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন খুবই ৫ হাত লম্বা হবে। আর এটা কিন্তু পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র ১৭০০ টাকায়। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, তো অবশ্যই সকলে কিন্তু যোগাযোগ করে ফেলবেন। সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে কিন্তু সকলেই ভিজিট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।